B D news twenty four dot com নিউজের পরিপ্রেক্ষিতে সেখানে বলা আছে এক মাসের মধ্যেই নতুন বেতন কাঠামো হতে পারে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো দেওয়ার অঙ্গীকার করেছে আওয়ামী লীগ সরকার তথা জননেত্রী শেখ হাসিনা। উল্লিখিত অঙ্গীকার মোতাবেক আওয়ামী লীগ সরকারের দেয়া অর্থাৎ প্রধানমন্ত্রীর দেয়া বেতন কাঠামো হতে যাচ্ছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন ঢাকা টাইমস নামক একটি পত্রিকা প্রকাশ করে। এই প্রতিবেদনটি আমরা দেখে নিচ্ছি। জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো দেওয়ার অঙ্গীকার করেছে। স্মার্ট বাংলাদেশ উন্নয়ন দৃশ্যমান, বাড়বে কর্মসংস্থান স্লোগানে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে আওয়ামী লীগ সরকার। বুধবার রাজধানী হোটেল সোনারগাঁওয়ে নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেন সভাপতি শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেন, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, তাই দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটি নির্বাচনী ইশতেহারে বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা এবং পদায়ন এবং পদোন্নতিতে মেধা, সততা, যোগ্যতা, কর্মনিষ্ঠা, দক্ষতা, ন্যায়পরায়ণতা, শৃঙ্খলাবোধ প্রভৃতি বিষয়ে গুরুত্বারোপ করা হচ্ছে। বৈশ্বিক সংকটের সঙ্গে বৃদ্ধি পাওয়া জীবনযাত্রার মান সমন্বয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ প্রণোদনা দেওয়া হচ্ছে। গৃহ ঋণ বাবদ সরল সুদে পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত ব্যাংক থেকে ঋণ দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। এছাড়া আওয়ামী লীগের ইশতেহারে গণমাধ্যমের স্বাধীনতা এবং অবাধ তথ্য প্রবাহ কথা তুলে ধরা হয়েছে। আওয়ামী লীগ সরকার অবাধ তথ্য প্রবাহ এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে আমরাই প্রথম বেসরকারি খাতে টেলিভিশন এবং রেডিওতে উন্মুক্ত করি। উনিশশো ছিয়ানব্বই এবং বিগত পনেরো বছরে গণমাধ্যমের ব্যাপক বিকাশ ঘটেছে। দেশে পত্রিকার সংখ্যা তিন হাজার দুইশো একচল্লিশটি, তেত্রিশটি বেসরকারি টিভি চ্যানেল, তেইশটি এফ এম বেতার এবং আঠারোটি কমিউনিটি বেতার কেন্দ্র বর্তমান সম্প্রচার কার্যক্রম পরিচালনা করছে। সাংবাদিকরা যাতে নির্যাতন, ভয়ভীতি, হুমকি, মিথ্যা মামলার সম্মুখীন না হন তার ব্যবস্থা করা হবে। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ অনুযায়ী ব্যক্তি গোপনীয়তা এবং তথ্য সংরক্ষণ করা হবে এবং অপব্যবহার রোধে যথাযথ ব্যবস্থা অব্যাহত থাকবে। সাংবাদিকদের জন্য দশম ওয়েজ বোর্ড গঠনের প্রক্রিয়া চলমান। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের আওতায় সাংবাদিকদের আর্থিক এবং চিকিৎসা সহায়তা আরও সম্প্রসারণ করা হচ্ছে। এখন দেখে নেওয়া যাক জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে তোলার বিষয়ে। আওয়ামী লীগ সরকার সবসময় তথ্য প্রযুক্তি নির্ভর উন্নত মানবিক এবং জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গঠনের লক্ষ্যে কাজ করছে। ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। স্মার্ট বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে স্মার্ট এবং আধুনিক হিসাবে গড়ে তোলার কথা বলা হয়েছে আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ইশতেহারে। এখন দেখে নেওয়া যাক দুর্নীতি বিরুদ্ধে যে জিরো টলারেন্স নীতি চালু করার কথা বলা হয়েছে সেই সম্পর্কে। আওয়ামী লীগ সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে জনগণকে সঙ্গে নিয়ে সমন্বিত উদ্যোগের মাধ্যমে সমাজ থেকে দুর্নীতির মূল উৎপাটন করতে কাজ করে যাচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে দুর্নীতি বিরোধী মনোভাব গড়ে তোলার জন্য পাঠ্যক্রমে দুর্নীতি কুফল এবং দুর্নীতি রোধে বিভিন্ন কাজ করে যাচ্ছে সরকার। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো দেওয়ার ব্যাপারে সরকার খুবই ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন এবং আগামীতে করবেন। সেই লক্ষ্যে জানুয়ারিতেই পেতে পারেন সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।